নমস্কার, twenty four by seven তাজা সমাচারের সমস্ত দর্শককে এবং পাঠকদের জানাই অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। খুব ভালো থাকুন, stay tuned, all the best.
Twenty four into seven ताज़ा समाचार के पाठकों के लिए मेरी तरफ से हार्दिक शुभकामनाएं।
Twenty four into seven তাজা সমাচারের সমস্ত আহ, দর্শককে জানাবো অনেক অনেক শুভেচ্ছা।
Twenty four into seven তাজা সমাচার সমস্ত দর্শককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা।
Hi, this is Madhur Bhandarkar and आप देख रहे हो twenty four by seven ताजा समाचार। Best wishes.
Exclusive jewellery collection D T C London द्वारा best showroom award winner R R Agarwal jewellers. Kolkata, Jaipur के बाद अब राउरकेला में भी आर आर अग्रवाल ज्वेलर्स, रिश्ता भरोसे का।
নাট্টাচার্য্য শিশির কুমার ভাদুড়ীর ছেষট্টিতম প্রয়াণ দিবস স্মরণ অনুষ্ঠানে আমরা পেয়ে গেছি none other than Narayan Roy, স্বনামধন্য ডিরেক্টর আমাদের এবং Sanchari সম্পাদক। আহ ওনারাই এই আয়োজন করেছেন আজকে। আহ, আমরা জিজ্ঞেস করবো দাদা যে হঠাৎ করে মানে আহ, এরকম করে স্মৃতিচারণ করা, আহ, কি স্মৃতি জড়িয়ে আছে আমরা জানতে চাই।
করে নয়, আজ থেকে সাতচল্লিশ বছর আগে মানে নাইনটিন সেভেন্টি সেভেনে সেকেন্ড অক্টোবর আমরা এই আবক্ষ মূর্তিটা করি।
আচ্ছা।
আমাদের Sanchari র তরফ থেকে। এখানে আমাদের প্রখ্যাত নাট্যকার, নট নির্দেশক ঠাকুরদাস মিত্র আমাদের সঙ্গে ছিলেন, তিনি আমাদের গাইড করেছিলেন। আমরা শিশির ভাদুড়ীর মূর্তিটা এখানে স্থাপন করি এবং সেটা ওপেন করেন হচ্ছে ডিজি ধীরেন গাঙ্গুলি, সংক্ষেপে যাকে ডিজিকে নিশ্চয়ই আপনার বাংলাদেশের লোক চেনে, অলিক বাবু, যিনি প্রথম নির্বাক চলচ্চিত্র বাংলাদেশে প্রদর্শন করেন। তো ওনাকে দিয়ে ওপেন করিয়েছিলাম। সেই থেকে আমরা সাতচল্লিশ বছর নিয়ম করে তিরিশে জুন হচ্ছে ওনার মৃত্যুবার্ষিকী, আর হচ্ছে জন্মদিন হচ্ছে সেকেন্ড অক্টোবর, এই করে আসছি মানে দীর্ঘ সাতচল্লিশ বছর ধরে। এটা হট করে আজকেই নয়। এখানে আমাদের যারা বন্ধু বান্ধব রয়েছে, আমাদের গ্রুপের প্রচুর এখানে নাটকের লোক রয়েছে, নাটকের গ্রুপ রয়েছে, মুখোশ রয়েছে। তারপরে আমাদের আজকে আমাদের সঙ্গে আছে এই বছর আহ শিল্পী সংসদ আছে, অভিনেত্রী সংঘ আছে, এরাও এসছে, এদের ছেলেপুলেও এসছে। তো আজকে তো একটা এমন একটা জায়গায় আমরা পৌঁছেছি, লোকে আনাই মুশকিল। যাই হোক, আজকে যে আমরা করতে পারছি এটাই বিরাট ব্যাপার। নাট্যাচার্য আমাদের উপর একটা আশীর্বাদ নিশ্চয়ই আছে, নাহলে আমরা কি করে করব।
আর নাটক দিয়ে তোমার যাত্রা শুরু আর কি। আজকে যে তুমি নাম কামিয়েছো, নাটকই ছিল তোমার আহ, জীবন একটা সময়, আমরা যেটা জানি চাকরির পাশাপাশি। আহ, তো আহ, শিশির কুমার আহ, ভাদুড়ী কি কোনো অনুপ্রেরণা বা কোনো রকম কোনো স্মৃতি কি মনে পড়ছে এরকম কিছু? মানে
এখন কি হচ্ছে, নিশ্চয়ই সেটা একটা অন্যভাবে, কারণ আমরা পরবর্তী আমরা যখন ছোট ছিলাম তখন উনি মারা যান নাইনটিন ফিফটি নাইনে। তো এরপরে সেই সময় শিশির বাহাদুরের এখানে যেহেতু দাহ করা হয়েছিল, তো অনেক আর্টিস্ট আসতো, সিনেমা আর্টিস্ট, যেমন তার মধ্যে মধ্যে আছে সমুদ্র চট্টোপাধ্যায় আছে, অনুপ কুমার আছে, তারা আসতেন। তো আমরা ছোটবেলায় দেখতাম আর তাদের কথা শুনতাম। করতে করতে আমরা যখন একটু বড় হলাম, কলেজ টলেজ পড়ে গিয়ে নিজেরা চাকরি বাড়ি করছি, সেই সময় সাতাত্তর সালে আমরা ঠিক করলাম যে না কটা ছেলে, না এটা এটা শুরু হলো পঁচাত্তর সালে। তখন আমরা এখানকার জমিটা আমরা নিলাম, তদানীন্তন মিনিস্টার ছিল আমাদের সুব্রত মুখার্জি, তিনি আমাদের এই জমিটা দিয়েছিলেন, যে জমির ওপর আবক্ষ মূর্তিটা আছে শিশির ভাদুড়ীর। তো আমরা ওইখানে একটা জিদ চাপলো যে এর একটা খালি কথা নয়, নাট্টাচার্য্য শিশির ভাদুড়ী যে লোকটা পদ্মশ্রী উপাধি ত্যাগ করেছিল, সেই লোকটা বলেছিল যে আমাকে পদ্মশ্রী উপাধি দিতে হবে না, আমাকে একটা নাট্যশালা দিন। তা এইরকম। আর যে লোকটা বাংলা থিয়েটারকে নিয়ে আমেরিকাতে গিয়ে তাহেলকা মাচিয়ে দিয়েছিল, বিশাল ব্যাপার। তো সেই লোকটার সংস্পর্শে কিছু তো একটা থাকে, তার নিশ্চয়ই কোনো ব্লেসিং ছিল বা কোনো পরজন্মে কিছু ছিল, এই জন্য তো সেই থেকেই আমাদের ভেতরে একটা সবারই একটা কিছু করতে হবে, করতে করতে আমরা এই মূর্তিটা করি এবং আমরা নিজেরাও পরবর্তীকালে আস্তে আস্তে ছোটখাটো ভাবে এস্টাবলিশড হই।
আর যেহেতু Sanchari র সাথে তুমি ওতপ্রোতভাবে জড়িত, Sanchari আহ, মানে আজকে মানে কোন জায়গায় দাঁড়িয়ে, মানে আজকে তো খুব টার্ময়েল অবস্থা, মানে নাট্য নাট্য জগতের কি বলবে?
চতুর্দিকে এখন তো ভাঙা গড়া চলছে, তো এমনি যেরকম ধরুন সাতচল্লিশ বছর একটা বিরাট ব্যাপার। তো এখন আমাদের সব ছেলেপুলে যারা হচ্ছে সবাই যেমন বয়স্ক হয়ে গেছে, আর আমাদের থেকে যারা আছে তারা তো আরো সিনিয়র, আমার থেকে আরো চার পাঁচ বছরের বড়। যেমন আমার প্রেসিডেন্ট আছে, একটু বাদে বলবে বাইট দেবে, তো দেবকুমার পাঠক, তো এরা সবাই আমরা একটা বয়স্ক হয়ে গেছে, তো নতুন সেভাবে আমরা আনতে পারিনি, অর্থাৎ আমাদেরই ব্যর্থতা। যাই হোক, আমরা চলছি, কিছু গ্রুপ এসছে যেমন নতুন ভাবে, তাদের মধ্যে এই Baranagar এর দৃশ্যকাব্য বলে ও ছেলে পুলে বলছে, ওরা বলছে যে আমরা পরবর্তীকাল থেকে দেখবো। আমরা ঠিক আছে, এসো।
এই মুহূর্তে আমরা দেবকুমার পাঠক বাবুকে আমাদের মধ্যে পেয়ে গেছি। দাদা, আজকে যেই মানে নাট্যাচার্য শিশির কুমার ভাদুড়ীকে নিয়ে আমরা কথা বলছি, দাদাও জানালেন নারায়ণ দা, তোমার সাথে কি কি স্মৃতি জড়িয়ে আমাদের যদি একটু জানাও।
স্মৃতি মানে ধরুন, আমরা যেহেতু Baranagar এর লোক, Baranagar এর আমরা যখন ছোট ছিলাম প্রায় আমার বছর এগারোর সময় উনি মারা গেছিলেন। আমার মনে আছে যে আমরা Baranagar ভিক্টোরি স্কুলে তখন পড়ি, সব নাড়ু টাড়ু আমরা সব একসঙ্গেই আমরা ছুটে ছুটে দেখতে এসেছিলাম।
আচ্ছা,
দেখতে আসার পরে দেখলাম তখন প্রচুর ভিড়, প্রচুর সেলিব্রিটি, প্রচুর সবকিছু। এইটা হয়ে যাবার পরে তারপরে ক্রমশ আমরাও বড় হয়েছি, স্কুল থেকে কলেজে গেছি। কিন্তু তারপরেও দেখলাম যে এই যে ভদ্রলোক বা এই ধরনের যারা লোক, তারা কোথায় যেন হারিয়ে যাচ্ছে। মানে তাদেরকেও মনেও রাখছে না, তাদের যে একটা সৃষ্টি ছিল, তারা যে একটা কালচার করেছেন, তারা যে মানে বাংলা নাট্যমঞ্চের এত বড় উন্নতি করেছেন, কিন্তু কখনোই এরা হারিয়ে যাচ্ছে। এই হারাতে হারাতে আমরা দেখলাম যে কিছু একটা যদি করা যায়। তখন আমরা একটা নাট্য সংস্থা করেছিলাম Sanchari বলে। আমরা তখন চেষ্টা করলাম যে কিছু একটা করব, কি করব। এই এটা করতে গিয়ে দেখা গেল যে একটা আবক্ষ মূর্তি পর্যন্ত পশ্চিমবঙ্গ সরকার করে উঠতে পারেননি তখনও অবধি।
একদম একদম।
তা আমরা ভাবলাম যে আমরা করি। এই করতে গিয়ে আমরা একটা সংস্থা তৈরি করলাম, একটা সংস্থা তৈরি করলাম। সেই সংস্থা যে নাট্টাচার্য শিশির ভাদুড়ী স্মৃতিরক্ষা সমিতি বলে একটা সংস্থা তৈরি করলাম। তৈরি করে আমরা বিভিন্ন জায়গাতে ড্রাইভ মারলাম, জনগণের কি বক্তব্য বা করা উচিত কিনা এবং প্র্যাকটিক্যালি আমরা পারমিশনটা পাবো কিনা।
হুম হুম হুম।
দেখা গেল যে কোনো মতে সুব্রত মুখার্জির বদান্যতায় আমরা শ্মশানে এইটা করবার মতো একটা সুযোগ পেলাম। কিন্তু সুযোগ পাওয়া সত্ত্বেও দেখা গেল যে কর্পোরেশন কিন্তু এই জায়গাটাও ফ্রিতে আমাদের দিলেন না।
আচ্ছা
এটার জন্যও কিন্তু প্রতি বছর আমাদের কাছে ট্যাক্স নেন এখনো অবধি।
আচ্ছা আচ্ছা।
এটা অদ্ভুত ব্যাপার, পশ্চিমবঙ্গ সরকার কিন্তু কোনো রকম কোনো কিছু করেননি এখনো অবধি, শুধুমাত্র একটা আবক্ষ মূর্তি শিশির মঞ্চের সামনে বসিয়ে রেখেছেন বলে।
হুম হুম। আচ্ছা।
মানে Baranagar এ এখনো যারা আমাদের বিভিন্ন ধরনের লোকজন আছেন, বিশেষ করে একজনকে তো আমরা এক্ষুনি ভীষণভাবে মিস করি, সেটা মানিক ব্যানার্জি।
হুম হুম। আচ্ছা।
Baranagar এ কেউ কিন্তু তাকে ভুলেই গেছেন হয়তো, বা পশ্চিমবাংলা তার নিয়ে নাটক হচ্ছে, সিনেমা হচ্ছে, সবকিছু হচ্ছে, কিন্তু তাকে ভুলে গেছে।
একদম একদম একদম
এইভাবেই আমরা চেষ্টা করছি, মানে আপনারাও যদি একটু সঙ্গে থাকেন, আর আমাদেরও বয়স হয়েছে, আমরাও চাইছিলাম যদি ভবিষ্যৎ প্রজন্মের হাতে এটাকে আমরা তুলে দিতে পারি, অ্যাটলিস্ট মৃত্যুদিন জন্মদিনটা পালন হোক, আর কিছু হোক বা না হোক, এইটুকুই।
একদম ঠিক কথা। না না না।
আবার কি।
এই মুহূর্তে আমরা আমাদের মধ্যে পেয়ে গেছি স্বনামধন্য রাইটার মিস্টার রূপক সাহাকে। রূপক দা, এই যে আমরা শিশির কুমার ভাদুড়ীকে নিয়ে এত কথা বলছি, ওনাকে কেউ আজকাল মনেই রাখেনি।
না,
একজন নাট্য ব্যক্তিত্ব যিনি থিয়েটার শুরু করেছিলেন, ফাউন্ডার বলা যেতে পারে, কি বলবে দাদা?
এইটা তো তো বলে না, বাঙালি একটা আত্মবিস্মৃত জাতি। আমাদের এইটা এই একটা জ্বলন্ত উদাহরণ এটা। কেননা শিশির কুমার ভাদুড়ীর মতো একজন অভিনেতা কি মঞ্চে কি সিনেমায়, আমাদের এখানে মানে হাতে গোনা কয়েকজনের সঙ্গে তার তুলনা করা যায়। তার আগে গিরিশ ঘোষ, তারপরে অবশ্য শিশির ভাদুড়ীকে দেখে আরো অনেকে এসছেন, আহ আপনার সৌম্য মিত্র বলুন, অজিতেশ বন্দ্যোপাধ্যায় বলুন, অনেকে এরকম আরো এসে, উৎপল দত্ত বলুন, এরা সবাই শিশির কুমার ভাদুড়ী যে বিপ্লবটা এনেছিলেন নাটকের ক্ষেত্রে, যে আগে হতো খুব চড়া সুরে হতো মানে নাটক, খুব ড্রামাটিক, মেলোড্রামাটিক। উনি প্রথম লোক যিনি মঞ্চে বাস্তবটাকে নিয়ে এলেন। এখানে চড়া সুরে কেউ কথা বলে না, নর্মাল ভয়েসে কথা বলে, সেট ডিজাইনে অনেক নতুনত্ব করেছিলেন।
রাইট,
যাই হোক, ওনার অনেক অবদান এগুলো আছে। আমি যে কথাটা বলছি আজকে প্রাসঙ্গিক অত্যন্ত, সেটা হচ্ছে যে দু বছর আগে শিশির কুমার ভাদুড়ীর বায়োপিক একটা তৈরি কথা হয়েছিল। সেটা একজন শুনেছি, এখানে রিলিজ করেনি এখনো বইটা, শুনেছি যে সেই বইটা কমপ্লিট হয়েছে এবং এমন একটা সাবজেক্ট, মানে ওনার জীবনে উনি অভিনেতা হিসেবে কেমন ছিলেন বা যে পরিচয়টা সবচেয়ে বেশি, সেইটা না করে ওর জীবনের মানে কতগুলো প্রেম অপ্রেম এই নিয়ে একটা বায়োপিক হয়েছিল। এবং সেইটে শুনলাম নিউ ইয়র্ক ফিল্ম ফেস্টিভ্যালে গেছে, সুচিত্রা সেন ফিল্ম ফেস্টিভ্যাল নাকি একটা হয়, সেখানে গেছে, সেখানে গিয়ে একটা প্রাইজও পেয়েছে। এখানে রিলিজ করেনি, আদৌ কমপ্লিট হয়েছিল কিনা অনেক আমি সিনেমা মহলের অনেককে খোঁজ করলাম, তারা বলতে পারলেন না যে ছবিটা শেষ হয়েছিল কিনা।
শেষ হয়েছে নাকি, মানে কারো মাথা ব্যথা নেই আর কি।
কিন্তু যারা না, কিন্তু মানে যারা অভিনয় করেছিল, যেমন নীল মুখার্জি, পায়েল, তারপরে হচ্ছে আপনার সুদীপ্তা চক্রবর্তী, অনেকেই এরকম অভিনয় করেছিলেন, তারা কিন্তু বলেছেন যে ছবিটা শেষ হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আমার যেটা মানে অত্যন্ত লজ্জাকর সেটা যে ওর জীবনের ভালো ভালো দিকগুলো না নিয়ে গল্পটা এমন ভাবে তৈরি করা হয়েছে যে ওনার সঙ্গে দুই অভিনেত্রী কঙ্কাবতী এবং প্রভা দেবী, তার সম্পর্কের জটিলতা নিয়ে এই সিনেমাটা করা হলো। মানে এটা খুব একটা লজ্জাকর ব্যাপার, লজ্জার ব্যাপার এটা। এবং আমার মনে হয় সেই কারণেই এই ছবিটা এখানে ভীষণ মুক্তি পাচ্ছে না, মুক্তি করতে চাইছেন না সম্ভবত।
মুক্তি পাচ্ছে না আর কি, চাইছে না। রাইট
এবং আমার খুব খারাপ লাগছে ভেবে যে বায়োপিক করার নামে একজনের মানে কিভাবে ক্যারেক্টার অ্যাসাসিনেশন করা যায়।
রাইট রাইট,
ওর জীবনে হয়তো মানসিক দ্বন্দ্ব থাকতে ছিল, না তুললেই ভালো হতো।
হুম, এই দিকটা না তুললেই ভালো হতো আর কি,
তো আমি এটা নিয়ে মানে খুব
মর্মাহত আর কি।
মর্মাহত এবং আমি লোককে জানাতে চাই যে একটা বায়োপিক ইদানিং প্রচুর বায়োপিক হচ্ছে এবং সব বায়োপিক নিয়েই দেখবেন যে একটা না একটা বিতর্ক রয়েছে।
একদম রয়েছে,
তো আমি আশা করছি যে শুভবুদ্ধি হবে আর কি, মানে উনি যেমন ছিলেন, যে কারণে অত্যন্ত স্মরণীয়, সেইটাই যেন মানে পোট্রে করা হয়, সেটাই যেন
মানে ভাদুড়ী বাবুর ভালো দিকগুলো উঠে আসা উচিত আর কি।
একদম, এবং এটা শিক্ষণীয় হবে।
এই মুহূর্তে আমরা লোকাল কাউন্সিলর অমর পাল বাবুকে আমাদের মধ্যে পেয়ে গেছি। দাদা, আজকে শিশির কুমার ভাদুড়ীকে নিয়ে আলোচনা চলছে, তুমি তার মধ্যে এসছো, ভালোই লাগছে। কি বলবে এই অনুষ্ঠানটাকে ঘিরে?
আধুনিক বাংলা নাটকের উনি পুরোধা ছিলেন এবং একটা নাট্য আন্দোলনের ওনার যে ভূমিকা, সেই ভূমিকা বাংলা তথা ভারতবর্ষের মানুষ অস্বীকার করতে পারে না। তাই আজকে তার মৃত্যুদিনে এই অঞ্চলের মানুষ, নাট্যবোধী মানুষ, বিভিন্ন নাটকের দলের যারা পুরোধা তারা সবাই উপস্থিত হয়েছেন তাদের সম্মান প্রদর্শনের জন্য, তার স্মৃতিচারণ করবার জন্য। আমরা আজকের দিনের মানুষ হয়েও তাকে আমরা দেখিনি, কিন্তু যতটুকু আমরা তার সম্পর্কে জানতে পেরেছি, অবহিত হতে পেরেছি যে বাংলার নাট্য আন্দোলনের নতুন ধারা আনয়ন করবার জন্য তার যে অবদান, সেই অবদান অনস্বীকার্য।
শুনেছি
তাই আজকে যারা উপস্থিত হয়েছেন, যারা সেটা জেনে বুঝে এখানে উপস্থিত হয়েছেন, তাদের সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে অভিনন্দন।
Sanchari র পক্ষ থেকে আমরা আরেকজনকে পেয়ে গেছি, নানা দেন টিনু ভট্টাচার্য বাবুকে। আর টিনুদা, আজকের এই অনুষ্ঠানের ব্যাপারে সবাই নিজের বক্তব্য রাখছে, মানে ওনাদের সবারই একই রকম বক্তব্য যে মানে নাট্যাচার্য শিশির কুমার ভাদুড়ী সবার মনের মধ্যে আর গেঁথে নেই, এই প্রজন্মকে হালটা ধরতে হবে। তুমি কি বলতে চাইবে এই ব্যাপারে?
যাই হোক, প্রথমে নাট্যাচার্যের প্রতি আমার অন্তরের শ্রদ্ধা নিবেদন করছি। অ্যাকচুয়ালি আমার নিজের একটা দল ছিল মুখোশ, আমি Sanchari র সঙ্গে যুক্ত ছিলাম। সাঁত্রিশ আটত্রিশ বছর সেই দলটা চলেছে। হাউএভার এর আগে ষাটের দশকের শেষে প্রয়াত ঠাকুরদাস মিত্রের অনুপ্রেরণায় নাট্যাচার্যের নামে শিশির শ্রীরঙ্গম বলে একটি দল হয়েছিল। সিক্সটি নাইনে সেই দলের উদ্যোগে বিরাট কর্মযজ্ঞ এখানে হয়েছিল। ওই বেদিটা তারই ফলশ্রুতি, প্রথম বেদিটা লেখা আছে দেখবেন। তখন অনুপ কুমার, উৎপল দত্ত, শোভা সেন সব শিল্পীরাই এখানে এসেছিলেন ওনার প্রতি শ্রদ্ধা জানাবার জন্য। আমাদের মনে হয়েছিল অ্যাজ because উনি Baranagar এর মানুষ এবং তাকে নিয়ে তার একটা কিছু কর্মকাণ্ড করা দরকার। আমরা কর্পোরেশনের মেয়রকে মেমোরেন্ডাম দিয়েছিলাম। আমার যতদূর স্মৃতিতে বলে সাড়ে চার হাজার টাকা ওনারা বলেছিলেন, আমাদের লোক গিয়েছিল, আহ শিশির মেমোরিয়াল ফান্ডে রয়েছে, আউট অফ which আড়াই হাজার টাকা দিয়ে বেদিটা ওনারা করেছিলেন, আর দু হাজার টাকা দিয়েছিলেন। পাশের মাঠ ছিল। দোসরা অক্টোবর বেদিটা উদ্বোধন হয়েছিল উনসত্তরে। পাশের মাঠে একটা অনুষ্ঠানের জন্য নাট্যাচার্য সেলিব্রেশন কমিটি বলে একটা কমিটি হয়েছিল, সেই কমিটির উদ্যোগে অনুষ্ঠান হয় এখানে।
সাতাত্তরে এসে Sanchari দলের দক্ষ সংগঠক রমানাথ গাঙ্গুলি, দেবকুমার পাঠক, এরা আমাকে বলে তোরা এই কাজটা সম্পূর্ণ করলি, মানে উদ্যোগী ভূমিকায় আমরা চাইছি আবক্ষটা করতে, welcome, এবং সহযোগিতায় সব রকম ভাবে হাত বাড়িয়ে দিলাম, যেটা পাঠকবাবু বললেন একটু আগে। সেইভাবে আবক্ষ উন্মোচন হলো, সব শিল্পীরাও এলেন, আমাদের শ্রদ্ধা নিবেদন করলাম। এবারে আমি একটা বিষয় ওনাদের সঙ্গে শেয়ার করি যে নতুন প্রজন্মের আজকের যেসব নাট্যদল বরানগরের বুকে নাট্যচর্চা করে চলেছেন নিয়মিত, আমি কোনো একটা দলের সঙ্গে এই মুহূর্তে আছি, Baranagar দৃশ্যকাব্য, তার প্রতিনিধি এসছেন। যাই হোক, আহ অভিনয় করি, ডিরেকশনও করি, আহ সেই দলগুলোকে এই বিষয়টা জানানো দরকার বলে আমার মনে হয়, এবং ওদের সঙ্গে একটা সিটিং এ বসে আমরা বসে বিষয়টা সাব্যস্ত হয়।
একদম একদম
সেই জন্য এবছরে অন্তত
কিছু দল মানে এখানে আমরা দেখতে পাচ্ছি আর কি।
রাইট, এক্স্যাক্টলি সো আপনারা দেখতে পাচ্ছেন এই মানুষজনকে আরো দলের আসার কথা অন the way আমি ফোন করে যাচ্ছি, এসছেন অনেকগুলো দল। এই
এটা একটা ভালো দিক বলা যেতেই পারে। আমরা এই মুহূর্তে আমাদের টলিউড ইন্ডাস্ট্রির স্বনামধন্য খলনায়ক আমরা বলতেই পারি মৃত্যুন হাজরাকে পেয়ে গেছি। দাদা, সবসময় তো মানে বদমাশি করেই এসছো, কিন্তু আজকে এই দিনে তোমাকে এখানে দেখতে পাচ্ছি, খুবই ভালো লাগছে।
আজকে এটা ওনার তিরোধান দিবস। আজকে শিশির কুমার নাট্যাচার্য শিশির কুমার ভাদুড়ী, উনি একজন নাট্য ব্যক্তিত্ব বলা যায়।
একদম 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 একদম
আজকে আমি মৃত্যুন হাজরা, আমি ছোটবেলা থেকে অভিনয়ের সঙ্গে যুক্ত, এনাদের সঙ্গে থেকে, সঙ্গে তো থাকিনি, এনাদের নাম শুনেছি, অভিনয় দেখেছি, এনাদের বিভিন্ন জায়গায় এদের খবরের কাগজে এনাদের সমস্ত জ্ঞান শুনেছি।
একদম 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 একদম
তো এনাদের সম্বন্ধে শুনে এসে নিজেকে খুব ধন্য মনে করছি এরকম একটা জায়গায় এসে যে আজকে ওনার এই দিনে, মৃত্যুর দিনে বলবো বা তিরোধান দিবসে বলবো, যে আমি এখানে এসে যুক্ত হতে পেরেছি এবং আমি নিজেকে খুব ধন্য মনে করছি, খুব গর্ব অনুভব করছি, এইটুকু বলবো। আর একটা কথা বলবো, আজকে এইরকম আজকে এখানে আমরা যারা এসেছি সমস্ত অভিনয় অভিনেত্রী সমস্ত সমন্বয় আমরা এখানে উপস্থিত হয়েছি। তো যার জন্যে বা আমি আশা করব এইরকম দিন যেন প্রতি বছরে ওনাকে শ্রদ্ধা জানাতে আমরা যেন আসতে পারি, এইটুকুনি বলি। আর কি বলবো, আর কিছু তো বলার নেই, আমি একজন সাধারণ অভিনেতা হিসেবে।
তোমার আগামী দিনে নারায়ণ বাবুর হাত ধরে একটি সিনেমা রিলিজ হচ্ছে, ক্রিমিনাল নেভার বর্ন, খুব শীঘ্রই সিনেমাটি মুক্তি পেতে চলেছে, নারায়ণ বাবু জানালেন।
কারেক্ট কারেক্ট কারেক্ট।
একটু বলো মানে তোমার ক্যারেক্টারের সম্বন্ধে, আবার কি আমরা একটা একটা বিভৎস খলনায়কের চরিত্রে তোমাকে দেখতে পাচ্ছি না?
তো না না, ওটা খলনায়ক নয়, ওটা আমি একটা পুলিশ অফিসারের চরিত্র করেছি, যদিও সেটা পুলিশ অফিসারের চরিত্র, কিন্তু ওটা খলনায়কের টাচ রয়েছে ওর মধ্যে, একটা বদমাইশির টাচ রয়েছে।
একটু আচ্ছা আচ্ছা রয়েছে
তো ওনার তো Narayan Roy তো আরো এর আগে বেশ কিছু ছবি কাজ করেছি, যেমন সন্ত্রাস থেকে শুরু করে বাঙালি বাবু থেকে শুরু করে, তারপরে স্বপ্ন দেখার রাজকন্যা, তারপরে গোলমাল, মিঠুনদার সঙ্গে গোলমাল, তারপরে এই ছবিটা করলাম ক্রিমিনাল নেভার বর্ন। এটা তো খুব শীঘ্রই বোধহয় মুক্তি পেতে চলেছে, কেননা বিভিন্ন জায়গায় আমি প্রচার দেখছি, তো যার জন্য নিজেকে খুব মানে আনন্দ লাগছে কবে রিলিজ হবে সেটা মুক্তির অপেক্ষায় আছে এবং ছবিটা দেখবো। এবং আশা করি সকলকে আমি সমস্ত মানুষকে এটা অনুরোধ করব যে এই ছবিটা দেখুক, কেন এই ছবিটার একটা অন্য স্বাদ আছে, অন্যভাবে তৈরি হয়েছে। নারায়ণদা খুব কষ্ট করে এই ছবিটা তৈরি করেছেন, নিজের ডিরেকশন, প্রোডাকশনটাও নিজে। তা আমি আশা করবো প্রত্যেক দর্শককে আমি এটাই অনুরোধ করব, ছবিটা দেখুন এবং বিচার করুন ছবিটা কেমন হলো, হলে গিয়ে যেন দেখে।
Twenty four into seven ताज़ा समाचार के सभी दर्शकों को साधना सरगम का नमस्कार।
Twenty four into seven তাজা সমাচারের সকল দর্শকদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা।
Twenty four into seven তাজা সমাচারকে আমার তরফ থেকে অল the best.